আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো শিম ফুল পিঠা। এটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠা আপনি একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিম ফুল পিঠা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, কালো জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন আমি সব কিছু খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্সড করে নেব। চিনি যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে সেই পর্যন্ত মিক্সড করে নিতে হবে। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর চিনিও কিন্তু গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমি আটা দিয়ে শিম ফুল পিঠা বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে ময়দা দিয়েও এই পিঠা বানিয়ে নিতে পারেন। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে আমি একটা ডো বানিয়ে নেব। আর আমরা রুটি পরোটার জন্য যেভাবে ডো বানিয়ে নেই ঠিক সেইভাবে করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর আটাগুলো মেখে নেওয়ার সময় যদি মনে করেন ডো শক্ত হয়ে যাচ্ছে তাহলে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিতে পারেন। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর দেখুন ডো কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ মথে নেব। এই ডোটা যত ভালো করে মথে নেবেন পিঠাগুলো ততটাই সুন্দর হবে। এখন আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর রুটি বেলার সময় আমি কিছুটা তেল মেখে নেব, কারণ এখানে আমি আটা দিয়ে রুটি বেলবো না, তেল দিয়ে তারপর রুটিটা বেলে নেব যাতে করে রুটি বেলার সময় লেগে না যায়। আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে, তাহলে পিঠাগুলো খাস্তা হবে। দেখুন এই রকম করে রুটিটা বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়ার পর এখন আমি একটা বোতলের ক্যাপ দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, তবে আমার কাছে কুকি কাটারটা ছিল না ছোটো সাইজের, এজন্য আমি বোতলের ক্যাপ দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠা বানানোর পালা। আর এখানে যে অবশিষ্ট অংশগুলো আছে এগুলো দিয়ে আমি পরে পিঠা বানিয়ে নেব। প্রথমে এখান থেকে একটা হাতে নিয়ে মাঝ বরাবরই চাপ দিয়ে নিতে হবে, তারপর সাইড থেকে আবার চাপ দিয়ে দিতে হবে। দেখুন একটা পিঠা হয়ে গিয়েছে।
এই পিঠাগুলো কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ, আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো বানাতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো পিঠা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কাঁচা অবস্থায় দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি পিঠাগুলো তেলে ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। আর পিঠাগুলো দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা মাঝারিতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে পিঠার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর পিঠাগুলো মচমচে হবে না। আর এইভাবে করে যদি পিঠাগুলো মচমচে করে ভেজে নেন তাহলে আপনি একটা বয়মে ভরে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আমি এইভাবে করে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখুন পিঠার উপরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলো তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখুন ভেজে নেওয়ার পর পিঠাগুলো দেখতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। এইভাবে করে যদি এই শিমফুল পিঠাগুলো বানিয়ে নেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই তো হয়ে গেল শিম ফুল পিঠা। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।